হ্যালো, এখন বানাবো আমি হচ্ছে কমলার মিল্কশেক। তো চলো আমি কিভাবে বানাই সেটাই তোমরা দেখতে থাকো।
এখন হচ্ছে আমি কমলার খোসাটা ছাড়িয়ে নেব। এগুলো আমি ফেলে দিয়েছি, তো আমার হয়ে গেছে। এবার হচ্ছে পরবর্তী কাজ, জারে আমি কমলাগুলো দিয়ে দেব। দিয়ে দিলাম পাউডার দুধ, চিনি দু চামচ, অল্প পানি দেব। এবার হচ্ছে ব্লেন্ড করে নেব। দেখো আমি অল্প পানি দিয়ে কিন্তু ব্লেন্ড করে নিয়েছি। এবার আমি আরও কিছুটা পানি দিয়ে দেব। কিছুটা পানি দিয়ে দিলাম। এবার আবার একটু ব্লেন্ড করে নেব। তো দেখো এবার কিন্তু হয়ে গিয়েছে। এবার আমি হচ্ছে পরিবেশন করে নেব। এবার হচ্ছে আমি এটা ঢেলে নেব। তো আমার হয়ে গিয়েছে মিল্কশেক। এবার আমি হচ্ছে খেয়ে দেখাবো।
তো আমার কমলার মিল্কশেক তৈরি হয়ে গেছে। এবার হচ্ছে আমি খেয়ে দেখাবো কেমন হয়েছে। হ্যাঁ, সত্যিই খেতে কিন্তু অনেক মজার হয়েছে। তোমরা কিন্তু অবশ্যই বাসায় একবার তৈরি করে খেয়ে দেখতে পারো, আশা করি অনেক ভালো হবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।